প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি বত্রিশ থেকে পঁয়ত্রিশটা ধর্মের সৃষ্টিকর্তা রূপ নিয়ে আলোচনা করব। মানে এই পঁয়ত্রিশটি ধর্মে সৃষ্টিকর্তার রূপ কেমন, সে সময় কি বর্ণনা করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। চলেন শুরু করি। বয়সের দিক থেকে বলতে গেলে সনাতন ধর্মকে বলতে হয়, কারণ সনাতন ধর্মের বয়স হচ্ছে কত? আশি লক্ষ বছর, মতান্তরে বিশ লক্ষ বছর। সে যাই হোক, প্রাচীন। সনাতন ধর্মের মানেই হচ্ছে প্রাচীন বা পুরাতন। তো তারা সৃষ্টিকর্তা বলে ব্রহ্মা। এই ব্রহ্মার আরেক নাম হচ্ছে আগুন, সনাতন বা হিন্দু ধর্মের। তারপরে আমরা যদি বৌদ্ধ ধর্মে যাই, বৌদ্ধ ধর্মেও সেই ঈশ্বরের যে রূপ সেটাও কিন্তু আলোকময় বা জ্যোতিময়, যদি আমরা এক সেন্সে ধরি। আর তা হচ্ছে যে যখন গৌতম বুদ্ধ যখন তার মায়ের গর্ভে প্রবেশ করলো, অর্থাৎ যখন সে জন্ম নেবে, তখন একটা সাদা হস্তি আকাশ থেকে একটা সাদা হস্তি এসে তার মায়ের গর্ভে প্রবেশ করে, এরকমটি কাহিনী পাওয়া যায়। তিন নম্বরে যদি আমরা মিশরীয় ধর্ম দেখি, মিশর, এই যে মিশরীয় যে ফারাও রাজা, তাদের কিন্তু একটা ধর্ম ছিল। ফারাও রাজারা নিজেদেরকে ঈশ্বর বলতো, সত্যি কথা, কিন্তু সেই ঈশ্বরদের যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন মহা ঈশ্বর, অর্থাৎ সেই সৃষ্টিকর্তা হচ্ছে মহা ঈশ্বর, আর তিনি হচ্ছেন আমান রা। রা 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 মানে জ্যোতি, সূর্য। সেই সূর্যকে তারা কি বলতো? রা বলতো, সেটাও জ্যোতিময়। তারপরে যদি চার নম্বরে আমরা দেখি গিলগামেশ, গিলগামেশে আমরা জানি যে সূর্যকে বলে শামাস। গিলগামেশের বন্ধু এনকেদু, সে যখন বনের রাজা হোমবাবাকে হত্যা করে এবং সেই হোমবাবার সাত সাতটা ছেলেকে হত্যা করে এবং ঈশ্বর গরু পাঠালে সেই গরুকে হত্যা করে, তখন দেবতারা অসন্তুষ্ট হয়ে যায় এবং গিলগামেশের বন্ধু মারা যায়। তখন গিলগামেশ ভয় পেয়ে যায় এবং সে পাঁচটা পদ্ধতিতে, অর্থাৎ পাঁচবার নামাজের সিস্টেমে সেই শামাসের কাছে আরাধনা করে, ধ্যান করে, তপস্যা করে, এমনি কাহিনী আছে। এরপরে আসেন পাঁচ নম্বরে, আজ থেকে প্রায় সাড়ে ছয় হাজার বছর আগে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই, কারণ পৃথিবীর বয়স অনেক।
পৃথিবীতে মানুষের আবির্ভাব প্রায় পঁচিশ লক্ষ বছর। এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না, যারা প্রত্নতত্ত্ববিদ তাদের কথা যে পৃথিবীতে মানুষের আবির্ভাব প্রায় পঁচিশ লক্ষ বছর। তো যাই হোক, তো আজ থেকে সাড়ে ছয় হাজার বছর খুব বেশি দূরের কথা না, এই তো কয়দিন আগের কথা। বর্তমান যে ফিলিস্তিন বা জেরুজালেম, এখানে একটা জাতিগোষ্ঠী বাস করত, তাদেরকে বলা হতো জেবুসাইট। সেই জেবুসাইট ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে বলতো কি সালেম, সালেম। আচ্ছা, এবার আসেন কনফুসিয়াস ধর্ম। চীন, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এই অঞ্চলে যেসব ধর্ম আছে তার মধ্যে একটা বৃহৎ ধর্ম আছে এই কনফুসিয়াস। তো এই কনফুসিয়াস ধর্মের অনুসারীরা এই সূর্য যেটাকে, যে কেন্দ্রীয় শক্তি, তাকে বলে টিয়ান, টিয়ান নামে ডাকে। এবং এই সূর্য হচ্ছে স্বর্গ ও মর্ত্যের প্রতিষ্ঠাতা এবং রাজা, এটাও তারা বিশ্বাস করে। তারপরে আসেন সাত নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের পবিত্র কোরআনে যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আছে, এই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পিতাকে বলছিল যে হে পিতা, তুমি তো নিজেকে ঈশ্বর দাবি করো, তুমি তো নিজেকে খোদা দাবি করো, তুমি তো নিজেকে আল্লাহ দাবি করো, তুমি যদি এই যে সূর্য, এই যে সূর্য পূর্ব দিকে উদিত হয়, তুমি যদি এই পূর্ব দিকের সূর্যকে দিকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাতে পারো, তাহলে তোমাকে আমি ঈশ্বর বলে মেনে নেব। বুঝেন নাই? মানে কোরআন শরীফে যে ইব্রাহিম নবীর কথা বলা হয়, এই ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মুসলমান এবং এই ইব্রাহিম থেকে পৃথিবীতে প্রথম এই মূর্তি পূজার বিলুপ্তি শুরু হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম খুবই শিক্ষিত জ্ঞানী ব্যক্তি ছিল। ওনার জন্মের পরে সাত বছর গৃহে ছিল, তারপরে উনি উচ্চশিক্ষার জন্য বিদেশে ভ্রমণ করেন এবং বিদেশ থেকে শিক্ষা দীক্ষা অর্জন করার পরে উনি আবার দেশে ফিরে আসেন। আসার পরে দেখো যে বাবা তো মূর্খ, সে নিজেকে ঈশ্বর দাবি করে। হুম, তখন এই ইব্রাহিম বলল যে বাবা, তুমি তো নিজেকে ঈশ্বর দাবি করো, তুমি যদি এই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাতে পারো তাহলে তোমাকে আমি ঈশ্বরের দাবি করব, না হয়তো তোমার এই যে যে তোমার যে দাবি এটার ভিত্তিহীন। আমরা যাকে ইব্রাহিম বলি, ইহুদি সরি খ্রিস্টান হিন্দুরা তাদেরকে বলে কি প্রহ্লাদ মহাজন। প্রহ্লাদ মহাজন বলে এর একটা ঘটনা ঘটছিল যেটা অনেকেই জানে না। এরপরে আসেন তাওরাত গ্রন্থে। তাওরাত গ্রন্থে যে মোজেস, আমরা যাকে বলি মুসা, তো এই মুসা বলছিল যে ওই যে দূরে সবুজ গাছের ভিতরে আগুন জ্বলছে, আমি একটু আগুন নিয়ে আসি। তখন আগুনের মধ্যে থেকে কথা হলো, অর্থাৎ আল্লাহর সাথে মুসা কথা বললেন, আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম কথা বললেন। আল্লাহ বলল, হে মুসা, তুমি আর সামনের দিকে এগিয়ে আসো না, এটা পবিত্র জায়গা, তোমার পায়ের জুতা খুলে ফেলো, তাই না? আমি তোমার এবং তোমার পূর্বপুরুষের আল্লাহ। সেই আল্লাহ ছিল কি জ্যোতিময় বা নূরময় বা আগুনের মতো, আগুন, আগুন, কোরআনে আগুন আসছে, আগুনের মতো দেখতে। তারপরে আপনার এই তুর পাহাড় বা তুয়া পর্বত বা সিনাই পর্বতে যে আল্লাহকে আমরা দেখেছিলাম, তিনি হচ্ছিলেন কি জ্যোতিময়, জানেন তো? জ্যোতিময়, তার জ্যোতির তাজিল্লে, তার মানে জ্যোতির যে পাওয়ারে, ফোকাসে কি হয়ে গেছিল, তুর পাহাড় জ্বলে ছাই হয়ে গেছিল, যে ছাইকে সুরমা হিসেবে ব্যবহার করা হয় চোখে। আবার এই জ্যোতির কথা আছে কোরআনের সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তারপরে আপনার ইসে ওই আফ্রিকার অনেক ধর্ম আছে, যেমন ফান ধর্ম, তারপরে ডগন ধর্ম, তারপরে জুলু ধর্ম, রাস্তা ফারাজিয়ান ধর্ম সহ আরও অসংখ্য ধর্ম আছে। তো তাদের বিশ্বাস এই যে সাইরাস তারা, এটা তো জ্যোতি, এটা হচ্ছে তাদের ঈশ্বর, এখান থেকেই তাদের পূর্বপুরুষরা আসছিল। এটা নিয়ে বিস্তারিত অন্য সময় আলোচনা করব। আচ্ছা, এবার আসেন নবী ইউসুফ। নবী ইউসুফ একটা স্বপ্নে দেখছিল যে চন্দ্র সূর্য তাকে সেজদা করছে, এবং এই যে নবী ইউসুফের ভাইদের থেকে একটা ধর্মের উৎপত্তি, সেটা হচ্ছে রাস্তা ফারাজিয়াম ধর্ম। আফ্রিকায় একটা ধর্ম আছে রাস্তা ফারাজিয়াম ধর্ম। এই ধর্মের যারা অনুসারী তাদের দাবি যে আমরা হচ্ছি সেই ইউসুফ, ইউসুফের যে বারো ভাই ছিল তাদের মধ্যে একজন থেকে আমাদের এই বংশের উৎপত্তি, আর তারাও সেই সৃষ্টিকর্তাকে জ্যোতিরূপেই মানে। অর্থাৎ আফ্রিকার যে রাস্তা ফারাজিয়াম ধর্ম, তাদের সৃষ্টিকর্তা জ্যোতিময়। আফ্রিকার যে রাস্তা ফারাজিয়াম ধর্ম আছে তারাও তাদের সৃষ্টিকর্তাকে জ্যোতিময় হিসেবে মানে। তারপরে যদি আমরা গ্রিক ধর্মে যাই, সে গ্রিক ধর্মের যে ঈশ্বর তিনি হচ্ছে জ্যোতিময়, কাওয়াস। আপনারা কাওয়াস দিয়ে সার্চ দেবেন, কাওয়াস, কাওয়াস তিনিও জ্যোতিময়। আবার রোমান ধর্মের যে ঈশ্বর তিনিও জ্যোতিময়। তাহলে আমরা ষোলোটা ধর্ম পার হলাম, আরও পার হবো আর কি। চলেন, পার্সি ধর্ম, অর্থাৎ বর্তমান যে ইরান, এই ইরানের পূর্ব নাম ছিল পারস্য, আর তখনও একটা ধর্ম ছিল, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলতো কি আহুরা মাজদা। সৃষ্টিকর্তা, আমরা যেমন আল্লাহ বলি, হিন্দুরা যেমন বলে কি ভগবান, তো পার্সি ধর্ম অনুসারে তারাও তাদের সৃষ্টিকর্তাকে বলতে আহুরা মাজদা। আর সেই আহুরা মাজদা হচ্ছে পার্সি ধর্ম বা মাজদাইজম বা জরথুস্ট্র ধর্ম, আর এক একজন এক নাম ডাকে। যাই হোক, তো সেখানেও ঈশ্বরের রূপ কি জ্যোতিময়। হযরত আদম আলাইহিস সালামের যে দুই পুত্র ছিল আপনারা জানেন তাই না? হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র ছিল হাবিল আর কাবিল। তো তাদের ওই যে একটা কন্যাকে বিবাহ সংক্রান্ত ঘটনায় দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। তারপরে তাদের পিতা বলল যে, বা আল্লাহ বলল যে তোমরা কুরবানি দাও, পশু কুরবানি দাও, মনে আছে? তো সেই কুরবানি দিয়ে তারা পাহাড়ের উপর রেখে আসতো, সেই আগুনে অর্থাৎ জ্যোতি, সেই আলো, সেই নূর সেগুলো খেয়ে ফেলতো, সেটাও জ্যোতিময়। মানে আদম হওয়ার সময় যে ঈশ্বর ছিলেন, আল্লাহ ছিলেন, তিনিও ছিলেন জ্যোতিময়। তিনি খাতেন, তিনি এসে ওই যে যে কুরবানির যে ভোগ যেটা আর কি, সেটা খেয়ে ফেলতো। আচ্ছা, এবার আসেন উনিশ নম্বরে। বিজ্ঞানীরা বলতেছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে পিছনে শক্তি আছে, সেটা একটা কি জ্যোতিময়। খ্রিস্টান ধর্মের ঈসা আলাইহিস সালাম যখন জর্দান নদীতে গোসল করতে গেলেন, জর্দান নদীতে গোসল করতে গেলে আকাশ থেকে এক জ্যোতিময় আলো কবুতরের রূপ ধরে এসে তার সাথে দেখা করে কথা বলেন এবং ইনজিল কিতাব নাজিল করে যান, সেটা ছিল জ্যোতিময়। সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যে কুরুক্ষেত্র যুদ্ধ, এটা বিশেষভাবে উল্লেখযোগ্য একটা ঘটনা। তো এই কুরুক্ষেত্র যুদ্ধের এক পর্যায়ে অর্জুন শ্রীকৃষ্ণ বলিলেন যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো বলল না, তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, যেটা আছে সূরা নূরের একশো সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে, যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, অর্থাৎ কোরআনে যা আছে ভগবদ গীতায় আমরা তাই পাইছি। তো তারপরে অনেক পীড়াপিড়ির পরে সেই কৃষ্ণের মুখের ভিতরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পেল। এটা একটা রূপ ছিল বিশ্বরূপ। আর দ্বিতীয় রূপ হচ্ছে যে তিনি বলেন যে ঈশ্বর হচ্ছে সহস্র সূর্যের ন্যায়। ঈশ্বরের রূপ বা সৃষ্টিকর্তার রূপ বা আল্লাহর রূপ হচ্ছে সহস্র সূর্যের নয়। সহস্র সূর্য যদি আকাশে উদিত হয়, ঈশ্বরের রূপ তাহার তুলনায় কিছু না। এটা আছে আপনার ভগবদ গীতার এগারো অধ্যায়ের আট নম্বর শ্লোকে বা সূক্তে যাই বলেন। তাহলে আমরা দেখলাম যে সনাতন ধর্ম সেই ঈশ্বর জ্যোতিময়। এটা একুশ নম্বর গেল আর কি।
এবার আমরা বাইশ নম্বরে যাব, তাও ও সিন্ত ধর্ম, সেখানে বলা হয় এই প্রকৃতি, এই বিশ্ব প্রকৃতি আমাদের স্রষ্টা। এই বিশ্ব প্রকৃতি বলতে কি বোঝায়? চন্দ্র সূর্য কিন্তু এর ভিতরে চলে আসে এবং তারাই সবচেয়ে পাওয়ারফুল, এবং এই সূর্য না হলে কোনো কিছু সৃষ্টি হতো না, যেমন আগুন না হলে কোনো কিছু সৃষ্টি হতো না, ওরকম টাইপের। এবার আসেন ঈশ্বরের রূপ যে জ্যোতিময়, এর আর একটা কাণ্ড, এটা হচ্ছে তেইশ নম্বরে। সনাতন ধর্মের একজন মহাজন ছিল, উনি হচ্ছে নারদ মুনি। উনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতে করতে ঈশ্বর তার সাথে দেখা করেন, সেটা ছিল জ্যোতিময়, অর্থাৎ চতুষ্কোণ দেবতা জ্যোতিময়। তারপরে রামের পিতা রাম, রামের পিতা দশরথ, উনি অগ্নিতে যজ্ঞ করতেছিল, তখন ঈশ্বর এসে তার সাথে দেখা করে, অর্থাৎ আগুনের মধ্য থেকে আর এক আগুন, সে এক উজ্জ্বল জ্যোতি তার সাথে দর্শন দেন এবং কথা বলেন, সেটা হচ্ছিল জ্যোতিময়। এবার আমরা পঁচিশ নম্বরে চলে আসছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গেছিলেন, মেরাজে যাওয়ার পরে যে ঈশ্বরকে দেখেছিলেন সেটা ছিল জ্যোতিময়। পঁচিশ নম্বর শেষ হলো। এবার চলে আসেন মুসাকে তুর পাহাড়ে কিতাব দেন আল্লাহ, মনে আছে? তুর পাহাড়ে আল্লাহকে, আল্লাহ মুসাকে ডাকেন, তারপরে দুটো ফলকে, অর্থাৎ স্বর্গের পাথরে লেখা দুটো ফলক তাকে হাতে দেন। হ্যাঁ, তখন ঈশ্বরের রূপ আমরা দেখেছি জ্যোতিময়, এবং সেই জ্যোতির তাজিল্লে প্রথমে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেছিল। পরে যখন জ্ঞান ফিরে পেল তখন দেখলো যে তার যা অনুসারী সত্তর জন অনুসারী তারাও মারা গেছে। তখন আল্লাহর কাছে নালিশ করলে, হে আল্লাহ, আমি তো এমনি লোকালয়ে যাইতে পারি না, তারপরে তুমি সত্তর জন নেতাদেরকে মেরে ফেলছো, আমার তো আর লোকালয়ে যাওয়ার কোনো উপায় নাই, যদি তুমি এদেরকে জীবিত না করে দাও। তখন আল্লাহ আবার তাকে জীবিত করে দিল। এরকম লম্বা কাহিনী আছে, সেখানে আমি যাবো না, শুধুমাত্র আমি আপনাদের টাচ দিয়ে যাচ্ছি। এবার আসেন সাতাশ নম্বরে, সনাতন বা হিন্দু ধর্মে একজন প্রহ্লাদ মহাজন ছিল, তিনি সবসময় সেই হরির কথা বলতো, হরি হরি সর্বোচ্চ বিরাজমান, তিনি অদৃশ্য নিরাকার জ্যোতিময়, তিনি সর্বোচ্চ বিরাজমান, সেখানে আমরা দেখতে পাই জ্যোতিময়। তারপরে কামি, আঠাশ নম্বরে কামি, অর্থাৎ এটা হচ্ছে আপনার ইসে, কামি বলতে সিন্ত ধর্মের অনুসারী যারা, তারা বলে এই প্রকৃতি, আর প্রকৃতির মধ্যে সবচেয়ে শক্তিশালী আছে এই সূর্য। উনত্রিশ নম্বরে সাবাই, তিরিশ নম্বরে মান্দাই, তারপরে একত্রিশ নম্বরে দাউদ, বত্রিশ নম্বরে জাকারিয়া, তেত্রিশ নম্বরে ইয়াহিয়া। এদের যে ঈশ্বর, এদের যে আল্লাহ, এদের যে সৃষ্টিকর্তা, তিনিও জ্যোতিময়। তাহলে তেত্রিশ, আচ্ছা আরও বাইরে যাচ্ছে আর কি ঈশ্বরের রূপের সংখ্যা।
আফ্রিকার কিছু ধর্ম আছে, সেই ধর্মগুলোতে বিশ্বাস করা হয় যে এই যে নক্ষত্র থেকে নক্ষত্র থেকে এই জীবের আবির্ভাব ঘটে পৃথিবীতে। তো নক্ষত্রর এখান থেকে যখন আত্মা পৃথিবীতে আসে তখন বিভিন্ন গ্রহের সংস্পর্শে যে দোষ ত্রুটিগুলো সাথে নিয়ে আসে, শনি, রাহু, কেতু এই জাতীয় আর কি। তো এই নোংরা বা এই ময়লা যদি পরিষ্কার করতে পারে পৃথিবীতে থেকে থেকে ভালো কাজের মাধ্যমে, তাহলে সে আবার ঊর্ধ্ব গতি লাভ করে, অর্থাৎ সেই ঈশ্বরের কাছে চলে যেতে পারে। আর যদি সে নিজেকে পবিত্র করতে না পারে তাহলে সে অধোগতি হয়, অধপতন হয়ে যায়। তাহলে আমরা কত চৌত্রিশ বা পঁয়ত্রিশ চলে আসছি, আরও দুটো বাকি আছে। সেটা হচ্ছে যে বর্তমানে যে রাশিয়া, রাশিয়া তো বাংলাদেশের প্রায় ষাট সত্তরটা দেশের সমান হবে। তো এই রাশিয়াতে কিন্তু অনেক ধর্ম আছে যেটা আমরা জানি না, আর জানলেও এটা আমাদের আলেম ভাই কখনোই বলবে না, কারণ বললে পারে তাদের ক্ষতি হবে। যাক, তো সেখানে ঈশ্বরের কাছে যেতে হয় না, কারণ ঈশ্বরের কাছে যাওয়ার মতো সামর্থ্য মানুষের নাই, বরং ঈশ্বরকে ডাকলে তিনি হাজির হন এবং মানুষের সাথে কথা বলেন। সেটাকে বলা হয় সামানিজম পদ্ধতি, সামানিজম বা সামানিজম ধর্ম। সামানিজম ধর্মে ঈশ্বরকে ডাকলে ঈশ্বর এসে দেখা দেন এবং ঈশ্বর বহু লোকের সাথে দেখা করছেন। এবার আমরা চলে যাব আপনার ছত্রিশ নম্বরে, গ্রীসের দেবতা পিথাগোরাস ছিল সূর্য দেবতা। গ্রীসের যে দেবতা, এই গ্রীসের দেবতা পিথাগোরাস ছিল সূর্য দেবতা অ্যাপোলোর সন্তান। তিনিও কি সেই জ্যোতি বা সূর্য, সূর্য বুঝছেন তো, সূর্য বা নক্ষত্র যাই বলেন আর কি, এলো বিষয়। তাহলে আমরা প্রায় পঁয়ত্রিশটা বা ছত্রিশটা ধর্ম নিয়ে আলোচনা করলাম, তাই না? এক নম্বরে ব্রহ্মা মানে আগুন, দুই নম্বরে শ্বেতহস্তি, তিন নম্বরে রা মানে আগুন, চার নম্বরে শামাস মানে আগুন, পাঁচ নম্বরে সালেম মানে আগুন, ছয় নম্বরে টিয়ান মানে সেই সৃষ্টিকর্তা, সাত নম্বরে সূর্য মানে তো সূর্যই, তারপরে আট নম্বরে আছে আগুন, নয় নম্বরে আছে জ্যোতিরূপ, জ্যোতিরূপ সাইরাস, হ্যাঁ কাওয়াস, কেন্দ্রীয় শক্তি। এভাবে এক একজনে এক এক নিয়মে এক এক ভাষায় এক একভাবে বিশ্বাস করে, কিন্তু আমরা এই প্রকৃতির সন্তান। ঠিক আছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আমাদের এই প্রকৃতির যে সমস্ত উপাদান আছে সেই উপাদানে আমাদের দেহগুলো গড়া। বন্ধুরা আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।